আপনি কি কখনো নষ্ট ফোন দিয়ে থালাবাটি কিংবা অন্যান্য জিনিস রেখেছেন? বা আপনি কি দেখেছেন? দেখলেও হয়তো আপনার মনের ভেতরেও আমার মতন একটা প্রশ্ন উঁকি দিবে, তারা এই নষ্ট ফোন দিয়ে কি করে? আপনার যদি মনের ভেতরে আমার মতন এই প্রশ্নটা জাগে তাহলে আপনাকে স্বাগতম। হকাররা এই ফোনগুলো এক একটা এক এক দামে ক্রয় করে থাকে। যেমন টাচ ফোনের দাম একরকম, আবার বাটন ফোনের দাম আর একরকম। তারা এগুলোকে যে প্রসেসে ক্রয় করে থাকে তারা এগুলোকে আবার সেই প্রসেসেই বিক্রয় করে থাকে। স্ক্রিনে আপনারা যে বস্তাগুলো দেখতে পারছেন সেগুলোর মধ্যে নষ্ট ফোন, আর সেখান থেকে একটা বস্তা এনে সামনে ঢালা হয়। এরপর একজন দক্ষ লোক দিয়ে এই ফোনের একটা একটা করে পার্টস পাতি আলাদা করা হয়। এরপর মাদারবোর্ডগুলোকে এক জায়গায় জড়ো করে সেটার উপর আগুন ধরিয়ে দেয়। এরপর সেই ছাইগুলো থেকে মাদারবোর্ডগুলোকে তুলে নেয়। এরপর সেই মাদারবোর্ডগুলোর উপরে এক প্রকার মেডিসিন ঢেলে দেওয়া হয়, আর সেই ছাইগুলোর মধ্যে পড়ে থাকা ছোট ছোট অংশগুলোকে একটা জালের সাহায্যে সেকে নেওয়া হয়। আর ওইদিকে বড় মাদারবোর্ডগুলোকে মেডিসিনের সাথে ভালোভাবে মিক্সড করে নেয়। আর তারপরেই এগুলোকে ওজন মাপা হয়। ওজন মাপার কাজ শেষ হলে বড় একটি লোহার পাত্রকে আগুনের মধ্যে বসিয়ে দেয়। সেই পাত্রের মধ্যে মাদারবোর্ডগুলোকে ঢেলে দেয়, আর উপর দিয়ে কিছু পাথর আর স্টিলের কিছু ছোট টুকরো দিয়ে লোহার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপর সেগুলোকে হিট করা হয়ে গেলে সেই পাত্রটিকে তুলে নেওয়া হয়, আর সেই মাদারবোর্ডগুলো গলে গিয়ে লাভায় পরিণত হয় এবং সেই গরম লাভাকে ঢেলে নেওয়া হয়। ঠান্ডা হবার পর এই লাভাগুলোকে আবারও কয়লার সাহায্যে ভালো করে গলানো হয়, আর তারপর আবারও সেই লাভাকে তুলে নিয়ে কেমিক্যালে বড় একটা ড্রামের মধ্যে রেখে দেওয়া হয়। আর সেই কেমিক্যাল আসল অংশটাকে রেখে বাকি সম্পূর্ণ অংশকে গলিয়ে দেয়। আর এটাকে আবারও কয়েক প্রকার কেমিক্যাল দিয়ে ভালোভাবে জাল করা হয়। জাল করার কাজ শেষ হলেই এগুলোকে ভালোভাবে একটা মেশিনের মাধ্যমে সেকে নেওয়া হয়। এরপর সেগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে কয়েক প্রকার কেমিক্যাল দিয়ে সেগুলোকে আবারও সেকে নেওয়া হয়। এভাবে আরও কয়েকবার সেকে নেওয়া হয়, আর তারপর এগুলোকে আবারও আগুনে হিট করা হয়। একটা পাত্রের মধ্যে ঢেলে কিছু কেমিক্যাল দিয়ে সেটাকে আবারও আগুনে হিট করা হয়। আর আমরা এত কষ্ট করার পর আমাদের চোখের সামনে সেই কাঙ্ক্ষিত মূল্যবান সম্পদটি চলে আসে। তাই আমি এটার নাম দিয়েছি গোল্ডেন চকলেট। এত হাড় ভাঙা পরিশ্রম করার পর আমরা চকলেটের মতন একটা সোনার টুকরোকে দেখতে পেলাম, যা অনেক পরিশ্রম এবং ধৈর্যের কাজ। এক বস্তা নষ্ট মোবাইল থেকে চকলেটের মতন এই সোনার টুকরোটি বের হয়েছে। তো এখন বুঝলেন তো নষ্ট ফোন দিয়ে তারা কি করে।